অভিমান করতে করতে মানুষ একদিন বুঝে যায় তার আবেগ অনুভূতির কোনো মূল্য নেই সেই মানুষটার কাছে। তখন ধীরে ধীরে সে গুটিয়ে নেয় নিজেকে, তারপর অভিমান করাই ছেড়ে দেয়। নরম মনটাকে একটা কঠিন মুরুগে মুড়িয়ে নেয়। তারপর কে ভালোবাসলো আর কে ভালোবাসলো না তাতে কোনো কিছুই আসে যায় না। কে পাত্তা দিল আর কে পাত্তা দিল না সে তখন আর কোনো কিছুই উপলব্ধি করে না। মানুষ বদলে গেলে ভয়ঙ্করভাবেই বদলে যায়। আসসালামু আলাইকুম, ফাতিমা কিচেনে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম, সেই সাথে অনেক গল্পও করলাম। আসলে মনের আবেগ অনুভূতিগুলো ধরে রাখতে পারছিলাম না, তাই তোমাদের সাথে শেয়ার করা আর টুকিটাকি কিছু রান্না করা। তো আজ আমি মুরগি রান্না করব। প্রথমে মুরগিটা হালকা একটু ভেজে নিয়েছি, সাথে আলু, টমেটো, মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা কষানোর পর্ব শেষ হয়ে গেলে তারপরে ভেজে রাখা আলু আর মাংস দিয়ে দিয়েছি। ব্যাস, এভাবেই রাখবো। আমার রান্নাটা কমপ্লিট হয়েছে। এবার আমি আলু বেগুন ভর্তা বানাবো। আমরা পুড়িয়ে ভর্তা খাই, তো এভাবেও একবার ট্রাই করে দেখতে পারো। এই ভর্তাটাও খেতে অনেক ভালো লাগে। প্রথমে বেগুন, আলু বেগুন সিদ্ধ করে নিয়েছি, তারপরে কালো জিরা আর শুকনো মরিচ দিয়ে একটু বাগার দিয়ে নিয়েছি। কাঁচা পেঁয়াজ দিয়েছি, এখানে পেঁয়াজ ভেজে দেইনি, ভাজা পেঁয়াজের চাইতে কাঁচা পেঁয়াজ এখানে ভালো একটা ফ্লেভার দিবে আর খেতেও খুবই ভালো লাগবে। এভাবে একবার ট্রাই করে দেখতে পারো, কেমন? তো আমার ভর্তা মুরগি রান্না কমপ্লিট। আজকে এ পর্যন্তই থাকবে। ভিডিও দেখতে দেখতে যদি কেউ লাইক দিতে ভুলে যাও, প্লিজ ভিডিওতে একটা লাইক করো আর একটা কমেন্ট করো। Thank you for watching my video. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।